তিন দিন ধরে বাসিকে দশ সের করে পাইছি, কিনে আনছি। ও বাবা, কেউ কি পিছনে তো আসস নাকি? আল্লাহ রসুরি কই দেই না, তুই দেখি বাড়ি গাড়ি মারছে নাকি কেউ? না, তাড়াতাড়ি দেখা করে নিলে রানবো। গাদলা আজ তিন চার দিন ধরে গাদলা নামছে। হ্যাঁ, খাওয়া বন্ধ, খাওয়া বন্ধ আমার। ওই ওরে খেলাতে কামড়া বাড়ি বাইরে ধরতে পারে দিও না, না আশপাশ তো কেউই দিই না। খেলাই কাম করে করি লইয়া যায়। আমার দুই দিন ধরে আমার কোনো রান্না বাড়া নাই। দশের করি পাইছি, দশের করে কিনে আনছি আর এখান থেকে অনেক আনবো। বিষয়টা বলতাছি আমি, খেলা মরে যাইতে পারি পারা তাড়াতাড়ি করলে আমরা আনবো। কই কেউ দেহিও নাই, কারণটাকে আমি বুঝতাছি না রে। একটা লোক এন্দা আশেপাশে না, এন্দা দিই না কেউ রে, ঘরে এন্দা দিই না, বাড়িতে তো দিই না, তো বাইরে খেলা দিল। বৃষ্টি হইলে অন মেঘ বৃষ্টির দিন, বৃষ্টি আইলে তো আমার দিতে যাবে। আমি তাড়াতাড়ি বাড়ি কোথায় রাম বেড়ে গেলে মেঘ আইতেছে, দিনে ডাকতেছে, বৃষ্টি হইতেছে, বাড়ি অন্ত যাইতে এলে নাকি আর আগে বৃষ্টি বাড়ি। ও বাবা ও বাবা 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 রে বাবা, দেখ করছে, কিন্তু তো আমি কেউ দেখি না, কেউ দেখি না, তো কারবারটা কি দেখ করছে? বিষয়টা তো অলঙ্কার হইতেছে না। এই উড়ে কেন রে? এই তুই তুই এনে কি রস? এই কি কি রস? ও তো কান্দর, তুই আমার বাড়িতে রস?
কি?
হ্যাঁ, তুই আমার বাইরে কেতে?
হে, আমি তোমার বাইরে একটা গপ লই আইছে না।
তুই নাম বাড়ি না নাম, তোর শিক্ষা না দেয়া আমি আনতে যাইতাম না।
আরে নাই বাড়িছি না।
হ্যাঁ, তুই রাতে কেলা বাড়ি আমার বাইরে উলাই আছো, তুই ভিট পিট উলাই আছো আমার বাইরে।
বউ হইলেছে।
তুই নাম, তোর শ্বাস তারা না করে আমি বাড়ি যেতাম না।
করি বুঝা দিলাম আমার।
গরিব বুঝা দিল আজ তিন দিন ধরে এই আমার করে খাওয়া দাওয়া নাই, লাকড়ি লাগি। তুই নাম, তোর শ্বাস তারা না দেখ, তুই নামতে না, তোর নামা যেতাম না আমি।
তা আমার তো করি নাই। না না, করি বুঝা দিবা।
তুই নাম এই তোরে করিব যে আমি হক দশ করে কিনে আনছি।
তা আমারও তো রান্তারে না, করি লাগি ওটা বাত রান্তারে না।
আমার লাগে আমি কিনে নিছি, তুই একে কিনে আনগা।